সবাই একটা আওয়াজ দিয়ে বলেন, শয়তান ভিতরে আছে। শয়তান কোনে আছে? ভিতরে আছে। অন্তরের ভিতরে নাকি কোরআনের প্যান্ডেলের ভিতরে? এই প্যান্ডেলের ভিতরে। কারণ শয়তান মানুষকে খালি ধোকা দেয়, খালি পাম মারে, পাম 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 পাম, আর কয় ঘুম পার ঘুম পার ঘুম পার। আর ইবলিশ শয়তান খালি করতে ছোট্ট মানুষ, ও শুনিস না, চলে যা চলে যা। ঠিক কিনা যেরকম? আরেকটাও যেমন ঠিক কিনা? এটা গেদা ছেলের আওয়াজ, ঠিক বেটা ছেলের আওয়াজ দেয় লাগবে, ঠিক কিনা? সবাই একসাথে একত্রিত হবে, শয়তান যাতে এখান থেকে দূর হয়ে যায়, ও জানি কানতে কানতে যেন দৌড়ায়, খালি দৌড়ায় খালি দৌড়ায়। যেরকম কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আও কামা আলাইহি সালাতু ওয়াসসালাম। ইয়াওমা ইউনফাকু বিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام জাহান্নামের আগুন মাবুদ সতে পারব না, জাহান্নামের আগুন মাবুদ সতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদায় না। বালাগল উলা বিকামালিহি কাশাফাত যাওয়া বিজামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিকির করে লা ইলাহা ওয়া লা ইলাহা। আস্তে আস্তে আস্তে। জিকির করলে কি লজ্জা লাগে? আওয়াজ দিয়ে কথা বলবেন। জিকির করলে কি শরম লাগে? আওয়াজ দিয়ে কথা বলবেন। জিকির করলে লজ্জা লাগে? এই মিয়া, জিকির করলে কি শরম লাগে? এই জিকির করলে কি আমার আপনার অন্তরে ভয় লাগে? এই জিকির করলে কি আমার আপনার অন্তরে ভয় লাগে? জিকির করলে কি কষ্ট লাগে? জিকির করলে কি আমার আপনার টাকা খরচা হবে? জিকির করলে কি হবে? খালি সবই হবে। হ্যাঁ, আচ্ছা, যার দিলে জিকির আছে তার দিল কি? আওয়াজ দিয়ে কথা বলেন না, তার দিল কি? সবাই একসাথে জবাব দেন তো, তার দিল কি? সবাই মিলে যদি একসাথে কথাটা বলেন, আমার মনে হয় এখানে বরকত হবে, প্রত্যেকটা কথাতে বরকত হবে। যেরকম সুবহান। যার দিলে জিকির আছে তার দিল কি? জেন্দা। আর যার দিলে জিকির নাই তার দিল কি? মুর্দা। আমার আপনার দিল জিন্দা না মুর্দা? কার কার দিল মুর্দা একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, ওদেরকে বোঝার মতো তৌফিক দান করে দিই, জোর করে আমিন। তো যা হোক, কার কার দিল জেন্দা একটু টান টান করে হাত তুলবেন, আল্লাহকে সাক্ষী রেখে ইনশাল্লাহ। সবাই সবাই ইনশাল্লাহ, সবাই হাত তুলবেন, টান টান করে হাত তুলবেন, টান টান করে হাত তুলবেন, টান টান করে। এই যে কেউ তোলে নাই, এটা এদের কেনা তোলে নাই, তাকে একটু ইঙ্গিত দেন, যে তোলে নাই তাকে একটু ইঙ্গিত দেন। পিছনে ভাই যারা আছেন দয়া করে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। ভেজাল আছে। আমি বললাম আল কোরআনের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে চলো। আমি বললাম আল হাদিসের আলো, আপনারা কি বলছেন? ঘরে ঘরে চলো। খুব সুন্দর কথা। আমি বললাম টেলিভিশনের আলো, আপনারা কি বলছেন? এই যে এইখানে তো ঝামেলা আছে। শোনেন, খালি বুঝেনি না, কথার সাথে যুক্তি মিল থাকতে হবে। আমরা তো হুজুর মানুষ, আমরা ভালো বুঝি। কারণ এইখানে যদি আপনারা কন যে হুজুর আমরা বুঝি নাই, বোঝেন আপনার ঘরের ভিতরে টেলিভিশন কেন? ঠিক কিনা যেরকম? চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিপিরি জ্বালায় আই টিপিরি জ্বালায় কিষান্তি নাই। ঠিক কিনা জোরে কোন? চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিপিরি জ্বালায় আই টিপিরি জ্বালায় কিষান্তি নাই। ইমাম দেখা যায় নাউজুবিল্লাহ মগ্ন ছবি ফেলতে দেখা যায়, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিপিরি জ্বালায় আই টিপিরি জ্বালায় কিষান্তি নাই। ঠিক কিনা জোরে কন? আমার আপনার ঘরে টেলিভিশন আছে কি নাই? আমার আপনার ঘরের ভিতরে কোরআনের আলো নাই? জোরে কোন কথা ঠিক কিনা? একজন মানুষ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন হুজুর আমরা প্রত্যেকটা ফ্যামিলির কোরআন তেলাওয়াত করি ফজরের নামাজ পড়ে? কইতে পারবেন কেউ? হ্যাঁ, অথচ ফজরের নামাজ পড়ে আজান না দিতেই বাস এই যে রিমোট নিয়ে মারতেছে। ঠিক ঠিক কিনা যেরকম? এই জন্য বাজার আমার কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, না, এটা বাস্তব। কারণ আমরা জিকির করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তার দিল মুর্দা। জিকির করতে করতে জিহ্বা এবং তরুতা থাকিবে, কালকে আমাদের দিন হাসিতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। ওটা কেডা? এই ওটা কেডা? ওটা কেডা? মুরব্বী।
ঝামেলা রে, এইগুলাই পারি না, সব মানুষের সাথে পারি কিন্তু এই মুরব্বীদের হাত পারি না। শোনেন, আসলে কি, আমি মাহফিলে গেছিলাম সিলেট সুনামগঞ্জ। কোথায়? সিলেট সুনামগঞ্জ। ওইখানে এক যুবক হাত তুলে করতেছে, হুজুর কেরে তুই হাত তুলোস, এক লোক তুলছো? বলো হুজুর এক নাম্বার। কেরে আমরা সারা জীবন ট্রেনিং করছি এক নাম্বার, তো তার তো প্রস্রাব। বলে ঠিক আছে। বলো হুজুর এলা প্রস্রাব করবে যখন। বলে আচ্ছা ঠিক আছে, প্রস্রাব যখন করবে তো যাও গা, তুমি আইসো, পরে আইসো। তো বাজান, তো ওই যুবককে আমি ছুটি দিই, যুবকটা আসে না, যুবক যায় না। তো এই জন্য ওখানে একটা কথা বলছিলাম, এই কথা বলেন কেন আপনারা? আমার মুখের দিকে আপনারা চাতক পাখির মতো তাকা দেখবেন, এক একটা কথার সাথে আল্লাহ তাআলা আমার আপনার সগীরা গুনাহ থেকে মাফ করে দিবে। আমাকে দেখতেছেন ছোট্ট মানুষ, আমি এখানে আসছি, আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার কথাগুলো আপনারা শুনবেন। আপনারা অন্য অন্য বক্তা, ছোট্ট ছোট্ট বক্তা আছে 25, 26, 27, কিন্তু আমি কোন 27 না, আমি কিন্তু 36, আমি কোন 3 গাদার বাপ। আমার সামনে যা করবেন হুঁশিয়ার, কারণ আমি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবো, আমি কোনো বাড়তি আলোচনা করবো না। কিন্তু তার আগে একটা কথা আমি বলি, মা সন্তানকে ট্রেনিং দিয়েছে, কি ছোট্ট থেকে ট্রেনিং দিছে, বাবা তুমি গান গাও, বাবা তুমি কি কও? গান গাও। বলে কনে? বলে আমার কানের ভিতরে এসে গান গাও। কি কও? গান গাও। গান মানে প্রস্রাব, গান মানে কি? প্রস্রাব। প্রত্যেক দিনে ছোট্ট ছেলে ওই ঘুম থেকে চেতনা হয় আর মার ডাক দেয়, মা বলে কি? বলে গান গাও। তো মা তো ট্রেনিং বুঝে গেছে যে গান মানেই তো প্রস্রাব, গান মানে কি? প্রস্রাব। তখন মা করছে কি, বাচ্চাকে উঠায় নিয়ে বাহিরে প্রস্রাব করাইছে। কিংবা এই যে গাবলা হরে কয় না, আপনাদের এদিকে কি কয় ভাষায়? গাবলা ডিশ। মায়েরা কিন্তু আবার গাবলা ডিশ সামনে রাখে, বাবা তুমি এখানে প্রস্রাব করো, মানে একটা ট্রেনিং। কি শিখাইছে? গান। কি শিখাইছে? গান। গান মানে কি? প্রস্রাব। তো এইভাবে ট্রেনিং দিতে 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 এইরকম ভাবে ছেলের বয়স হয়ে গেছে 5 বছর। কয় বছর? 5 বছর হয়ে গেছে। এই 5 বছর হওয়ার পর একদিন এই সন্তানকে রেখে মা মায়ের বাপের বাড়ি চলে গেছে। কার বাড়ি গেছে? বাপের বাড়ি চলে গেছে, অর্থাৎ ছেলের নানার বাড়ি চলে গেছে। এখন চলে যাওয়ার পর বাবা তো ছেলে নিয়ে শুয়ে আছে। তা রাত্রিতে ঘুম পেড়ে সন্তান ডাক দিছে, আব্বা। বলে কি? বলে আমি এলা গান গাবো। বলে ধুর, এত রাইতে তোর গান গাওয়া লাগবে, খায়া তোর কাম নাই, তোর গান গাওয়া লাগবে, ঘুমাই। গান মানে যে প্রস্রাব, এটা বাবা কিন্তু বুঝতে পারে না। এ টেলিং কি জানে? জানে না। এই জন্য বাচ্চা আবার ঘুমাইছে। বাচ্চা তো প্রস্রাব তো চাপ দিছে, চাপ দেওয়ার কারণে আবার বাবাকে ডেকেছে, আব্বা গান গামু, গান গামু। বলে ফাইজলামি তোমার জায়গা পাস না, গান গাবো, আমার কানের ভিতরে গান গা, বাচ্চা তো না হলে বলে কানের ভিতরে গান গা। তখন কি করছে বাচ্চা এসে বাবার নুরুল কানের ভিতরে লাগায় মজারে বাবা গা বা আশ্চর্য কাহিনী। এ বেটা তুই প্রস্রাব করে দিছিস কে? বলে আব্বা আমি তো প্রস্রাব করলাম, গান গাছি। বলে ট্রেনিং তো কেটে দেওয়া হয়েছে। কই আমার মা। বাবা সারা জীবন খালি গানই গাইলেন, ট্রেনিং পেলেন না। জীবন ভর ওয়াজই শুনছেন কিন্তু জিকির গাইলেন না, ওয়াজই শুনছেন কিন্তু নামাজ পড়লেন না, আল্লাহর বাড়ি চিনলেন না। যারা কোন কথা ঠিক কিনা? আরেকটা আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আজকের থেকে এই বাকশন দক্ষিণ পাড়া জামিল মসজিদের উন্নতি কল্পে মাহফিল থেকে আজকে আমরা ইমান নিয়ে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। কেটা কেটা রাজি আছেন একটা হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে আপনাদের ব্যবহার, আচার, চরিত্র দিয়ে। আমার মনে হয় আজকে এই মাহফিল কবুল, আজকের এই মাহফিল কবুল। বাজান, এই জন্য জিকিরের ভিতরে অনেক লাভ আছে। জিকিরের ভিতরে কি আছে? দিলটা তাজা থাকবে, দিলটা পরিষ্কার থাকবে। জিকির মানে একটা আলো, জিকির মানে একটা এলেম। জিকির মানে কি?
এলেম কিন্তু আছে দুই প্রকার। এলেম কয় প্রকার? দুই প্রকার। বাজান, এলে গভীর কথা, হয়তো আপনাদের ভালো লাগবে না। যারা মুরব্বী আছেন, যারা যুবক ইয়াং বয়সের লোক যারা আছেন, তারা বুঝতে পারবেন যে জিকিরের কি ফায়দা, জিকিরের কি লাভ, জিকিরের কি ধারাবাহিক আলোচনা। এইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করবি ইনশাআল্লাহ আজিজ। তাফসীর অনেক শুনছেন, তাফসীর অনেক শুনেছেন, কিন্তু জিকির এমন একটা ফায়দা, যার দিলে জিকির আছে, জিকির করতে করতে জিহ্বা এবং তৎপরতা থাকিবে, কাল কিয়ামতের দিন হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আমরা জিকির করতে কি রাজি আছি? সবাই একটা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাসক দক্ষিণপাড়া জামে মসজিদ উন্নত কল্পে আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, সামনে উপস্থিত আজকের সম্মানিত বাপের বয়সের মুরব্বী, সামনে উপস্থিত যুবক ভাই, পর্দালালের দরখনি মাথার মণি মা বোনেরা, আমার অন্তরস্থান থেকে সালাম জানাই। আমার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাবারক তাআলা অতি দয়া করে মায়া করে আমার আপনাকে এই বাকশন দক্ষিণ পাড়া জামিল মসজিদে তাফসিরুল কোরআনের মাহফিলে আসার বসার কোরআন হাদিস শোনা আমল করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে একবার শুকরিয়া আদায় করে নিই। সবাই একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আমার জন্য কি রাগ করেছেন? রাগ করেছেন? আলহামদুলিল্লাহ। বাজান, একটা কথা খেয়াল করবেন, দুনিয়াতে আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়াও শান্তি একের আসবে। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই, সুখ শান্তি ভোট দেওয়ার ভিতরে নাই, সুখ শান্তি আওয়ামী লীগ বিএনপি নাই, সুখ শান্তি একমাত্র যেখানে আল্লাহর কোরআনের কথা হয়, যেখানে রসুলের বয়ান হয়, সেইখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দিয়ে ভরপূর্ণ করে দিয়েছেন। যেরকম কথা ঠিক কিনা? এই শান্তি উপলক্ষে কিছুটা কথা বলবো। এক শান্তি এলাকা পেট নীতি, আর এক শান্তি এলাকা অশান্তি, যেরকম কথা ঠিক কিনা? বর্তমান যুগে যারা আছে সল হরতেছে না, সলের বাম ধরে আছেন, যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? বাজান, কিছু কিছু কীরকম ভাবে পেট নীতি নিয়ে চাকরি করতেছে, পেট নীতি নিয়ে মানুষকে নির্যাতন করতেছে, পেট নীতি নিয়ে কি করতেছে, ভোটকে চুরি করতেছেন, যেরকম কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনারা শুনছেন না এর আগে? হ্যাঁ, শুনছেন না? শুনছেন? এগুলো কথা আর কইতে মন চায় না, কারণ এগুলো এখন সোজা কথা যে অঘৃণিত। কারণ আহা, কত সুন্দর করে ভাষণ দেয়, আহ তা বলার মতো না। কিভাবে ভাষণ দিচ্ছে যে কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। ঠিক কিনা জোরে কন, আর একটু জোরে কন, কথা ঠিক কিনা? শামীম ওসমানের কথা, কে কনে আসু আয় খেলা হবে। ও নাই, ও 15 দিন আগে আউট। কো এটা কোরআনের দেশ, জোরে কোন কথা ঠিক কিনা? এটা ইসলামের দেশ, এটা কোরআনের দেশ, এটা কোনো বৈশিষ্ট্য চুরি বোমা হামলার দেশ না। এটা এক নম্বর কোরআনের দেশ, রাসূলের প্রেমিকের দেশ। এই দেশে কোরআন দিয়ে চলবে, হাদিস চলবে, আল্লাহর রাসূলের কালেমা নিয়ে ভোট হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ইসলামের সৈনিক কালেমার বিজয় আজকের থেকে কেনা কেড়ে নিবেন, একটু হাত তুলে দেখা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য শান্তি নিয়ে চাইলে বাজার কেটা কি করতেছে এটা দেখার বিষয় নাই। মানুষের জীবনে কোনোদিন কষ্ট দিবেন না, মানুষের ভিতরে অহংকার নিয়ে কোনোদিন কথা বলবেন না। একদিন না একদিন মানুষের ভিতরে ধিক্কার দিয়ে কথা বললে খোদার কসম আল্লাহ তোমাকে গ্রাস করবে না, করবে না। মানুষের ভিতরে নির্যাতিত করে দিল্লিতে পাঠিয়ে দিবেন। জোরে কোন কথা ঠিক কিনা? এইটা হচ্ছে কোরআনের দেশ, এটা উলামা ইকরামের দেশ। এই দেশে উলামা ইকরামদেরকে বেজ্জতি করা যাবে না। উলামা ইকরামদের সাথে ভালো আচরণ, নবীর আদর্শ নিয়ে, নবী প্রেমিক নিয়ে উলামা ইকরাম ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে ভালোবাসতে হবে। সে দুনিয়াও শান্তি, আখিরাতেও কামিয়াবি হতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা তো সবাই একত্ববাদ ইনশাল্লাহ, আমরা কোরআন নিয়ে দেশ জানি স্বাধীন করতে পারি। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দেওয়ালেন, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? বাদান ওদিকে আমি যাব না। আমি যে কথাটা বলতে চাইছিলাম আমার কথাটা আপনারা গুরুত্বপূর্ণ শুনবেন, কারণ দেখেন, এই দুনিয়াতে একদিন আসলাম না, আবার আসি, আবার থাকবো না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। সুখ শান্তি কিন্তু দুনিয়ার বুকে নাই, একমাত্র শান্তি কনে যেখানে ইসলামের কথা হয় সেখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেয়। এক নম্বর আল্লাহ তাআলা এখানে কোরআনের মধ্যে বুঝাইতেছেন যে মিনা খলাকনাকুম ওয়া ফিহা নুআদিকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেরকম কথা ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মিন্না খলাকনাকুম, আমার আপনাকে মাটির দ্বারা তৈরি করেছেন, যেরকম কথা ঠিক কিনা? ওয়া ফিহা নুআদিকুম, আমার আপনাকে মাটির নিচে দাফন করবে। তারাতান উখরা, আমার আপনাকে কালকে দিন কবর থেকে আবার জীবিত করে উঠাইবে। বাজান রে, মনে বড় কষ্ট লাগে, মনে বড় ভয় লাগে। ওই কবরটা হলো ভয়ঙ্কর, কবরটা হলো জাহান্নামের গর্ত। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানি ভিতরে ডাকে বললেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কানে ভিতরে জানিয়ে দিলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি, এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ইসরাফিল, তোমার হাতের ভিতরে যে সিংহাটা আছে, তুমি ইসরাফিল যখন আমার হুকুমে তুমি সিংহাটা ফুৎকার দিবা, দেওয়ার সাথে সাথে এই তামাম দুনিয়াটা তত্তর করে কাঁপতে থাকবে। ইমানদার মুসলমান, দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আবার হুকুম করে দিবি, ইসরাফিল, এই সিংহাটা ফুৎকার দিবা, তামাম দুনিয়া তত্তর করে কাঁপতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। কিন্তু আল্লাহ জেনে সত্ত্বেও ডাক দে বলে, ইসরাফিল, এই দুনিয়াতে সব ধ্বংস গেছে কিনা? ইসরাফিল ডাক দিবি, আল্লাহ আপনার হুকুমের সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু পাঁচটা জিনিস ধ্বংস হয় নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই পাঁচটা জিনিস কি আপনারা শুনবেন? ইমানদার মুসলমান, আমার পর্দার মা গভীর মনোযোগ দিয়ে শুনুন বাপ, এ পর্দার বাপ, আজকে কেন তোমরা পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না? বাজান একটু খালি ধৈর্য ধরেন, আমাকে কথাটা একটু গোছায় নিয়ে আস, তার বাদে কথাগুলো বলবো। কালকে মধ্যে পাঁচটা জিনিস কিন্তু ধ্বংস হবে না, কিন্তু তার আগে মা বোনদেরকে একটু ভালো করে গোছায় নেই। ও মা, আজকে কেন তোমরা পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না, এরকম আছে কি নাই? এর কথা কয় না, আর জোরে কোন কথা কয় না। ওরা পায়ে দেয় হিল, আস্তে জোরে দেয় খিল, জোরে কোন কথা ঠিক কিনা? ওরা ঠোঁটে দেয় লটকা ফিস, ছেলেরা দেয় শীষ, ওরা চোখে দেয় মাস্কারা, যুবকের হয়ে যায় কামসারা, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ মা, আপনাদের গ্রামের মা বোন অত্যন্ত ভালো আছে। এই শিবগঞ্জের মায়েরা অত্যন্ত ভদ্র, পর্দাশীল, ইমানওয়ালা। কিন্তু সিরাজগঞ্জের ভিতরে যাইবেন, শহরের ভিতরে দেখবেন এমন একটা টাইট প্যান্ট পরছে, মনে হয় রাস্তা দিয়ে যাইতেছে ব্রয়লার মুরগির মতো, পায়ে কালি খিল, ছেলেরা আস্তে জোরে দেয় খিল, ওরা চোখে দেয় মাসকারা, যুবকের খোয়া যাইতেছে কামসারা। তা না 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 না, তোমার কোন জায়গায় কি লাগাইছে তা তো দেখলাম না। ক্ষেত ভালো জমির ফসল ভালো হয়, মা ভালো তার সন্তান ভালো হয়, তা ছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। মা গভীর মনোযোগ দিয়ে শোনো। ও মা, ও শিবগঞ্জের মায়েরা, তোমাদের মতো ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতো ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতো ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতো ইমানদার ছিল মা ফাতেমা। মা গো, তারা কেমন নবী প্রেমিক ছিল, কেমন নবীর আদর্শ নিয়ে চলতো, কেমন সুন্দর করে আল্লাহর উপর ঈমান আনছে। মা রে, আজকে তোমরা সেই শিবগঞ্জের মায়েরা, আজকে তোমরা সেই জাতির মা হইয়া আজকে কেন তোমরা পর্দায় থাকো না, কেন ছোট্ট আজে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মা রে, ওই ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবা, এ পর্দার মা, তোমাদের মতো ইমানদার ছিল মা খাদিজা, তোমাদের মতো ইমানদার ছিল মা খাদিজা। ও মা, আমি একটা মায়ের তত্ত্ব বলে যাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নবীর প্রেমিক ছিলেন, কেমন নবীর আদর্শ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইমানদার মুসলমান, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট ছিলেন, বাজান রে, অনেকবার ঘটনা বাজান রে আমার মায়ের নবীর কথা যদি একবার অন্তরের ভিতরে নিয়ে আসতে পারেন, দুইটা চোখের পানি যদি একটু ঝরাইতে পারেন, হয়তো আমার আপনার কোরআনের মাহফিলটা নাজাতের উসিলা হইয়া আমার আপনার তামাম গুনাহ খাতা মাফ করিয়া আমার আপনার নবী হাসরের ময়দানে সুপারিশ করি যা উম্মতি মুহাম্মাদকে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইমানদার মুসলমান।